আসসালামু আলাইকুম। বিশ্বের বিভিন্ন দেশে ভিন্ন ভিন্ন দিনে প্রকৌশল দিবস পালন করা হয়ে থাকে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশেও 7ই মে জাতীয় প্রকৌশল দিবস পালন করা হয়ে থাকে। আজকের এই দিনে তাই বাংলাদেশের সকল প্রকৌশলীদের জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আচ্ছা, এইচএসসি পাশকৃত যে সকল শিক্ষার্থী বা যারা পরীক্ষা দিয়েছো আর্টস বা কমার্স থেকে, তোমরা কি জানো যে তোমাদের নামের পাশেও তোমরা চাইলে ইঞ্জিনিয়ার শব্দটি ব্যবহার করতে পারো? কিন্তু কিভাবে? তোমাদের এই ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্নকে পূরণ করতে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত Yusef Institute of Science and Technology দিচ্ছে সেই সুবর্ণ সুযোগ। এখানে বিদ্যমান civil, electrical, mechanical, textile, automobile এবং কম্পিউটার টেকনোলজি থেকে তোমার পছন্দ অনুযায়ী একটি টেকনোলজি বেছে নিয়ে তুমি আর্টস বা কমার্সের হলেও ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্নের পথে এক ধাপ এগিয়ে যেতে পারো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।